যে
আল্লাহ, তারপর বিসমিল্লাহির রহমানির রহিম, তারপর মোহাম্মদ, আর পরে আবার আল্লাহ, তারপর লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সাইডে যে আউট ফ্রেমটা আছে এটা 2 2 অ্যাঙ্গেল 5 মিলি মোটা। আর এখানে যে বক্সগুলো ব্যবহার করা আছে এটা 14 গেজে গ্যালভানাইজ বক্স।
হুম
আর এখানে যে প্লেটগুলো ব্যবহার করা আছে এটা হলো আপনার 5 মিলি মোটা প্লেট। তো এই গেটটার সাইজ হলো পাশে হলো 7 ফিট, উচ্চতা হলো 7 ফিট।
হুম
এই গেটটা চলে যাবে লালমনিরহাটে। ডিজাইন একটু ভিন্নতা আছে, ওইটা যেমন দুই সাইডে দুইটা বর্ডার আছে, এটা কোনো বর্ডার নেই, এটা জাস্ট মাঝখানে এই ডিজাইনটা, যেগুলো এটা রৈতন 3 রৈতন ডিজাইন বলা হয়। গেটটার সাইজটা হলো পাশে হলো আপনার 7 ফিট এবং উচ্চতা হলো 7.5 ফিট। 10 ফিট বাই 12 ফিট একটা গেট। এই যে এটা ওটিগট মারা হয়েছে, পর্যায়ক্রমে আমাদের এক ওটিগট, তারপর ব্ল্যাক কালার, তারপর গোল্ডেন কালার মারা হয়। ভাইয়ের পিছনে সিঁড়ি থাকার কারণে এটা কিন্তু এক পাল্লা বাইরে খুলবে, আবার আরেক পাল্লা ভিতরে খুলবে।
ও আসসালামু আলাইকুম, শপিং টিপ চ্যানেলে সকলকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আমরা চলে আসলাম মদিনা এন্টারপ্রাইজে এবং এই প্রতিষ্ঠানটি MS SS বিভিন্ন ধরনের ভাইরাল গেটগুলো তৈরি করে। কথা বলছি এই প্রতিষ্ঠানের যে উদ্যোক্তা শামীম ভাইয়ের সাথে। শামীম ভাই, আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি তো চমৎকার চমৎকার ইউনিক ডিজাইনের গেটগুলো করেন, তো আপনার এই মদিনা এন্টারপ্রাইজের অ্যাড্রেসটা দর্শকদের বলে দেন একটুখানি।
জি জি, আমাদের অ্যাড্রেস হলো ঢাকা কেরানীগঞ্জ গদাবাগ সোনার বাংলা প্রজেক্টের ভিতরে মৌচাক ভবনের পাশেই মদিনা এন্টারপ্রাইজ।
বাহ, এটি হচ্ছে ঢাকা কেরানীগঞ্জের গদাবাগে এই প্রতিষ্ঠান এবং তারা বিভিন্ন ধরনের ভাইরাল গেটগুলো তৈরি করে এবং তাদের গেটগুলো অনেক টেকসই, মজবুত এবং খুবই চমৎকার ডিজাইনগুলো হয়। যেমন শুরুতে যে গেটটা দেখতে পাচ্ছি MS এর গেট, তাই না এটা শামীম ভাই? এটা
জি, এটা সম্পূর্ণ MS এর গেট। যেই প্লেটগুলো দিয়ে দেখা যায় জাহাজ তৈরি করা হয়, সেই প্লেটকে এগুলো কাটিং করে কম্পিউটারের মাধ্যমে এই ডিজাইনগুলো করা হয়।
বাহ চমৎকার। এটা কি দুই পাল্লা নাকি ভাই?
জি, এটা দুই পাল্লা, সাথে একটা মিনি পাল্লা দেওয়া আছে, পকেট পাল্লা।
এই যে সাথে একটা পকেট পাল্লাও আছে এবং দুই পাল্লা। এবং স্ট্রাকচারে কি কি দিয়েছেন এটায়?
জি, এটা স্ট্রাকচার আছে হলো আপনার হলো সাইডে যে আউট ফ্রেমটা আছে এটা 2 2 অ্যাঙ্গেল 5 মিলি মোটা। আর এখানে যে বক্সগুলো ব্যবহার করা আছে এটা 14 গেজে গ্যালভানাইজ বক্স। আর এখানে যে প্লেটগুলো ব্যবহার করা আছে এটা হলো আপনার 5 মিলি মোটা প্লেট।
5 মিলি মোটা প্লেট, কিন্তু পিছনে যে চেহারা দেখা যাচ্ছে, পিছনে কি আছে?
জি জি, পিছনে হলো এসএস এর মিরর শিট লাগানো হয়েছে, যেটা 1 mm থিকনেস।
1 mm এর মিরর শিট লাগানো আছে এবং এইখানটায় দেখেন
আর মোটা মোটা কবজা ব্যবহার করেছে 4টা করে, যেটা
এই যে কবজাগুলো, চারটা কবজা আছে এই জায়গাটায়, মোটা কবজা, এবং উপরে চমৎকার করে লেখা যে
জি আল্লাহ, তারপর বিসমিল্লাহির রহমানির রহিম, তারপর মোহাম্মদ, আর পরে আবার আল্লাহ, তারপর লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
এই গেটগুলো টেকসই কিরকম হয় শামীম ভাই এগুলা?
জি, আসলে কি এই গেটগুলো খুবই স্ট্রং, কারণ এগুলো জাহাজের প্লেট দিয়ে অনেক মোটা প্লেট, যেটা আপনার সহজে চোর ডাকাত ভেঙে বাড়িতে প্রবেশ করতে পারবে না। আবার করে দেখা যায় অনেক সময় বাড়িতে ডাকাত ঢোকে, এটা দেখা যায় ডাকাতরা এটা যদি ভিতর থেকে কেউ না খোলে এটা ভেঙেও এটা ঢুকতে পারবে না ভিতরে ইনশাআল্লাহ।
মানে এটার এই যে নিরাপত্তাটা আছে চমৎকার। তো এগুলোর দাম কিরকম পড়ে?
জি জি, আসলে এগুলো আপনার হলো আমাদের যেই মালামালগুলো তৈরি করা হয় এগুলো সম্পূর্ণ আপনার 5 মিলি দিয়ে, যেমন মালের কোয়ালিটি আছে, অনেকে দেখা যায় একটু মোটা নিতে চায়, অনেকে একটু নর্মাল নিতে চায়। যেমন এটা 5 মিলি দিয়ে তৈরি করা, এটা রেট আছে পিছনে 1 mm মিরর শিট দিয়ে ভালো মাল দিয়ে, যেটা স্ট্রং মাল দিয়ে ওইগুলো দিয়ে তৈরি করতে চান পার স্কোয়ার 1500 টাকা আসবে।
1500 টাকা স্কোয়ার ফিট পড়বে, মানে গুণাগুণের ভালো মালামাল দিয়ে করলে এই ধরনের রেট পড়বে।
জি জি জি
চমৎকার। তারপরে এই পাশে আরও একটি গেট, এবং এটিও মানে এই ডিজাইন একটু ভিন্নতা আছে নাকি একই ডিজাইন?
জি জি না, ডিজাইন একটু ভিন্নতা আছে। ওইটা যেমন দুই সাইডে দুইটা বর্ডার আছে, এটা কোনো বর্ডার নেই, এটা জাস্ট মাঝখানে এই ডিজাইনটা ওই সেম ডিজাইন।
বাহ বাহ, মাঝখানে ডিজাইনটা সেম।
জি, এই গেটের সাইজটা আমি একটু বলে দিই।
হ্যাঁ,
এই গেটটার সাইজটা হলো পাশে হলো আপনার 7 ফিট এবং উচ্চতা হলো 7.5 ফিট।
7.5 ফিট।
ওই গেটের সাইজটাও পাশে হলো 7.5 ফিট, হাইট হলো 7 ফিট।
হ্যাঁ, বা এটা হচ্ছে 7.5, 7.5, এবং এটা তো দুই পাল্লা নাকি?
জি, এটা 7.5। জি, এটাও দুই পাল্লা, সাথে একটা পকেট পাল্লা দেওয়া আছে।
বা এই যে চমৎকার পকেট পাল্লা, বোঝার উপায় নাই যে পকেট পাল্লাটা কোথায়।
কোথায় আছে? হ্যাঁ
এই সুন্দর একটি গেট এবং উপরে কালেমা লেখা, কালেমা লেখা।
জি, বিসমিল্লাহির রহমানির কালেমা লেখা আছে। হ্যাঁ
তো এইটার মানে প্রাইস রেঞ্জ কি সেম নাকি এইটার?
জি, এটার সেম প্রাইস। এটা জাস্ট দুই পাল্লা হয়েছে এবং পকেট পাল্লা হাতে হয়েছে। এটা কিন্তু কাটা পাল্লা, কাটা পাল্লা বলতে ভাইয়ের পিছনে সিঁড়ি থাকার কারণে এটা কিন্তু এক পাল্লা বাইরে খুলবে, আবার আরেক পাল্লা ভিতরে খুলবে।
ও ও একটা ভিতরে একটা বাইরে।
হ্যাঁ, ওই যে এখানে দেখেন কাটিং করা আছে, হ্যাঁ চলটা কাটিং করা,
এই যে কাটিং কর, এই যে মানে একটা ভিতরে একটা বাইরে।
একটা বাহিরে। হ্যাঁ,
যাদের এই ধরনের মানে সিস্টেম তারাও কিন্তু নিতে পারবেন।
নিতে পারেন। হ্যাঁ,
এগুলো হচ্ছে 1500 টাকা স্কোয়ার ফিট।
এগুলো 5 মিনিট দিয়ে 1500 টাকা স্কোয়ার, পিছনে মিরসি দেওয়া আছে।
আবার যদি একটুখানি 6 মিলি নিলে দাম কত বাড়বে নাকি?
হ্যাঁ, 6 মিনিট দিলে আপনি 100 টাকা বেড়ে যাবে।
6 মিলি দিলে 100 টাকা বেড়ে যাবে।
জি জি, আর আমাদের এখানে দেখেন যে বাংলার জাতীয় মেন গেট, যেটা জাতীয় ভাইরাল গেট, এটা আলহামদুলিল্লাহ এখানে চলমান আছে।
এই যে
এটা যাবে ময়মনসিংহ।
এটা
তারপর ওইখানে আমাদের অসংখ্য লেজারের কাজ চলতেছে, ওইখানে গোল্ডেন কালার গিলের কাজ চলতেছে আলহামদুলিল্লাহ।
এই যে এই যে গিলাস।
হ্যাঁ
তা এই যে তারপরে ফাইনালি চলে আসলাম, যেটি হচ্ছে ভাইরাল একটা গোল্ডেন এসএস এর গেট, যেটি শামীম ভাই ভাইরাল করেছে।
জি
এবং এই গেটটার সাইজ কিরকম শামীম ভাই?
জি, এই গেটটা তো আলহামদুলিল্লাহ আমাদের প্রতি মাসেই 6টা 7টা আপনার ডেলিভারি যায় প্রত্যেক মাসেই। তো এই গেটটার সাইজ হলো পাশে হলো 7 ফিট, উচ্চতা হলো 7 ফিট। এই গেটটা চলে যাবে লালমনিরহাটে।
এটা হচ্ছে 7 বাই 7।
7, হ্যাঁ
চমৎকার গোল্ডেন এসএস এর গেটটা অসম্ভব সুন্দর।
জি
এবং এইটার কি কি মালামাল দিয়ে করা শামীম ভাই?
জি, এই গেটগুলো আপনার কয়েকটা মালে ভেরিয়েন্ট হয়, কয়েকটা মালে ক্যাটাগরি হয়। আপনি যদি ভালো মাল চান, যেটা আপনার রং করা কোনো ঝামেলা নাই, রং মরিচা আসবে না, ডিসকালার হবে না, ওই মাল দিয়ে যদি করতে চান 1.5 mm দিয়ে, তাহলে 2200 টাকা স্কোয়ার ফিট।
এটা 1.5 দিলে 2200 টাকা।
জি, 2200 টাকা স্কোয়ার ফিট, এটা আমাদের ফিক্সড রেট, এখানে কোনো কম হবে না।
বাহ, হ্যাঁ
আবার অনেকে জিজ্ঞেস করে, ভাইয়া আমরা অন্য অন্য জায়গায় অন্য অন্য প্রতিষ্ঠানে দেখি 1650 টাকা করে বিক্রি করে। তো আমি বলবো যে আপনার কম টাকায় ভালো মালের আশা করা যায় না, ঠিক আছে?
কম টাকা, হ্যাঁ
কম টাকা কখনোই ভালো মালের আশা করা যায় না। তো আপনার যেখান থেকে নেন আপনার বিবেচনা করে নেবেন, কারণ আমাদের এই গেটগুলো অরিজিনালি স্টিলটেক কোম্পানি মালামাল দিয়ে 1.5 দিয়ে 2200 টাকার নিচে করা যায় না।
বাহ চমৎকার। এটা তো দুই পাল্লা নাকি শামীম ভাই?
জি, এটাও দুই পাল্লা এবং সাথে একটা পকেট পাল্লা দেওয়া আছে।
এই
এখানে একটা হাতল ব্যবহার করেছে, যেটা মানুষ ধরার জন্য এটা লাগানো হয়েছে।
বাহ চমৎকার একটা গেট হয়েছে। এবং এই যে গোল্ডেন এসএস, এবং এই যে গোল্ড,
আর এখানে একটা অটোলক দেওয়া হয়েছে। অটোলক যারা নিতে চান এক্সট্রা 3500 টাকা দিতে হবে।
আপনাদের এই মালামাল তো সব স্টিল টেক দিয়ে করা, তাই না?
জি, স্টিল টেক, এই যে এখানে খোদাই করা লেখা আছে স্টিল টেক, এই যে 1.5।
এই যে স্টিল টেকের মালামাল দিয়ে করা।
জি, আবার এই যে সাইডেও খোদাই করা লেখা আছে।
হ্যাঁ, এই সমস্ত তারা হচ্ছে স্টিল টেকের মালামাল দিয়ে এই প্রতিষ্ঠান এই স্টিলের গেটগুলো বানায়।
জি জি
তাহলে এইটা হচ্ছে 2200 টাকা স্কোয়ার ফিট,
জি, 2200 টাকা স্কোয়ার ফিট। এটা আপনার হলো 7 ফিট বাই 7 ফিট অটোলক সহ আসে 1,11,800 টাকা,
মানে এইটার দাম আসছে 1,11,800 টাকা।
800 টাকা। হ্যাঁ, এটা যাবে লালমনিরহাট।
এই গেটটা কোথায় যাবে? এই গেটটা লালমনিরহাট। এবার একটু আসি, যেহেতু এই গেটটা লালমনিরহাট যাবে, ঢাকা থেকে অনেক দূরের একটা পথ, তো এই পরিবহন খরচটা কার দিতে হবে ভাই?
জি জি জি, আমাদের এখানে সর্বোচ্চ 1 লাখ টাকার উপরে হলে আমরা সম্পূর্ণ ডেলিভারি 50% আমরা দিয়ে দিই।
1 লাখ টাকার উপরে হলে দাম ডেলিভারি 50, যেমন এইটাও তো 1 লাখ টাকার উপরে দাম হলো, তার মানে ডেলিভারি 50-50।
জি, 50%, হ্যাঁ জি, 1 লাখ টাকার উপরে এটা আমরা 50% দিয়ে দিচ্ছি, 50-50, হ্যাঁ।
তো ডেলিভারি 50-50 ফিটিংটা কে করে দিয়ে আসবে? আবার ফিটিংটা আপনারা করে দিয়ে আসবেন?
ফিটিং সম্পূর্ণ ফ্রি ভাই। জি, আমরা করে দিয়ে আসবো ইনশাল্লাহ।
বাহ, চমৎকার। তো এই যে যেই গেটগুলো রয়েছে এগুলো সব তারা ফিটিং করে দিয়ে আসবে।
জি
এবং এই পাশে এই প্রতিষ্ঠানটির কাজের মানে ধরন দেখবেন যে আপনারা যেখানেই অর্ডার করেন না কেন প্রতিষ্ঠানের কাজ করার সক্ষমতা কতটুকু আছে সেগুলো বিচার বিবেচনা। এই সাদা যে এই যে গ্রিলগুলো, এগুলো কত টাকা স্কোয়ার ফিটে করছেন এগুলা?
জি, এগুলো আপনার 900 টাকা স্কোয়ার ফিট, যেগুলো এটা রৈতন 3 রৈতন ডিজাইন বলা হয়, এগুলো আমরা 900 টাকা স্কোয়ার ফিট করতেছি।
হ্যাঁ
আর যে নিচেও আপনার গিয়ে লেখা আছে, এগুলো চলমান আছে, ইনশাল্লাহ নেক্সট ভিডিও একটা পাবেন। আর আমাদের ভিতরে একটু দেখায় আমাদের এখানে কত কাজ চলতেছে বারিন্দার গ্রিলের।
হ্যাঁ,
যেমন এই যে এখানে দেখেন, আমার এই যে এখানে এগুলো যাবে হলো কেরানীগঞ্জ আবদুল্লাপুর, এগুলো অসংখ্য গ্রিল আমরা তৈরি করছি। এই যে দেখেন এখানে অসংখ্য গ্রিল তৈরি করা হচ্ছে, এগুলো পর্যায়ক্রমে এগুলো ইনশাল্লাহ আমরা ভিডিও আরেকটা ইনশাল্লাহ করবো।
বাহ
আবার এখানে গোল্ডেন কালার গ্রিল, এই যে কাজ চলমান আছে, এখানে গোল্ডেন কালার গ্রিলে কাজ চলমান আছে।
বাহ, এই যে গোল্ডেন কালারের গ্রিলের কাজ তারা করে কলস ডিজাইনের।
জি জি, এগুলো ভাইজান আপনার 1.5 দিয়ে এগুলো আমরা নিয়ে হলো 850 টাকা স্কোয়ার ফিট।
তো এগুলো কত টাকা স্কোয়ার ফিটে করেন শামীম ভাই?
এই যে দেখেন এখানে কিন্তু খোদাই করা লেখা আছে, হ্যাঁ জি, এই যে স্টিলটা 1.5 খোদাই করা লেখা আছে।
850 টাকা স্কোয়ার ফিটে। এই যে এইগুলো হচ্ছে 850 টাকা এই গোল্ডেন এসএস এর কাজগুলো।
জি জি, গোল্ডেন এসএসের, হ্যাঁ
এবং এই প্রতিষ্ঠানের যে প্রচুর কাজ তারা করে, এবং আপনারা স্ক্রিনে কিন্তু এই মদিনা এন্টারপ্রাইজের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো দেওয়া আছে, সে নাম্বারে আপনারা নক করবেন। নক করে আপনারা কিন্তু আপনাদের বাড়ির জন্য একদম টেকসই মালামাল এই জায়গা থেকে পাবেন।
জি, আমাদের এখানে কিছু মালামাল গেটের কাজ চলতেছে, এটা যাবে
এবং হ্যাঁ, এই যে বাইরেও প্রচুর গেট থাকে।
হ্যাঁ, এই যে এখানে দেখেন এটা 10 ফিট বাই 12 ফিট একটা গেট, এই যে এটা ওটিগট মারা হয়েছে। হ্যাঁ, পর্যায়ক্রমে আমাদের এক ওটিগট, তারপর ব্ল্যাক কালার, তারপর গোল্ডেন কালার মারা হয়।
হ্যাঁ,
তো আমি এটা ক্লায়েন্টকে দেখার জন্য আবার এখানে একটা গেট কালার করা হয়েছে, এটাও এই গাজীপুরে চলে যাবে, এটা গোল্ডেন কালার মারা হয়েছে, এটা উপরে আরেকটা কালার হবে, ব্ল্যাক কালার হবে।
এই যে এখানে কাজ, বাহ, এই বাহ, এই যে একটা গোল্ডেন কালারের গেট, চমৎকার। এইখানে একটা বড় একটা গেট হচ্ছে, তাই না শামীম ভাই?
জি, ওইখানে আবার ওই যে বাউন্ডারি গ্রিলও আছে, ওখানে ওটিগট মেরা আছে।
এই যে বাউন্ডারি গ্রিল, এই যে এই বাউন্ডারি, এগুলো কি বাউন্ডারি গ্রিলে বসবে?
জি, এগুলো বাউন্ডারি গ্রিল, হ্যাঁ।
তো এগুলো কত টাকা স্কোয়ার ফিটে করেন এগুলা?
এগুলো আপনার হলো 1000 টাকা স্কোয়ার ফিট, মালের থিকনেস উপরে ডিপেন্ড করে। এটা যেমন 2 মিলি মাল দিয়ে করা হয়েছে বক্স দিয়ে, এটা আমরা 600 টাকা স্কোয়ার ফিট নিছি।
এটা 600 টাকা স্কোয়ার ফিট নিচ্ছে।
জি, 600 টাকা স্কোয়ার ফিট।
এটা কি বক্সটা কি এসএস নাকি
এটা না, এটা হলো সম্পূর্ণ এমএস এর ব্যাগস, হ্যাঁ জি
এমএস এর? এমএস 600 টাকা স্কোয়ার ফিটে এগুলো। এবং এই যে গেট, একটা বিশাল একটা গেট তৈরি হচ্ছে, এটা কি ভাই হবে নাকি পিছনে শিট হবে নাকি হবে?
জি, পিছনে শিট হবে, এটা পিছনে শিট হবে ভাইয়া।
পিছনে শিট হবে। বিশাল একটা বড় গেট তৈরি হচ্ছে এবং এখানে রং হচ্ছে।
জি
এবং এই এটি হচ্ছে যে এই প্রতিষ্ঠানে আপনারা কেন অর্ডার করবেন, যে যারা ঠিক সময়ে ঠিক মালামাল দিয়ে অর্ডার মানে এই আপনার পণ্যটা বুঝে পেতে চান, তারা কিন্তু এই মদিনা এন্টারপ্রাইজের সাথে যোগাযোগ করতে পারেন।
জি জি
যে আপনারা যারা কম খুঁজবেন দামে তারা যোগাযোগ করে লাভ নাই।
হ্যাঁ
মদিনা এন্টারপ্রাইজে হচ্ছে মানে ফিক্সড রেট, তাই না শামীম ভাই?
জি, আমাদের এখানে ফিক্সড রেট। আর আপনারা যারা দেখা যায় প্রবাসে থাকে তাদের উদ্দেশ্যে আমি বলবো, কারণ অনেক সময় আমাদেরকে অনেক প্রবাসী ভাই অর্ডার ফোন দেয় যে ভাই আমি অমুক প্রতিষ্ঠানে অর্ডার করছি, তারা আমার টাকাটা মেরে দিছে, বিকাশ বন্ধ করেছে, মোবাইল বন্ধ করে দিছে।
হুম
আসলে এইসব প্রতারক চক্র থেকে অবশ্যই সাবধান থাকবেন এবং সবসময় ব্যাংকিং চ্যানেলে লেনদেন করার চেষ্টা করবেন।
হুম
ব্যাংকিং চ্যানেলে দেখে আপনার একটা প্রুফ থাকবে, ব্যাংক আপনার সিকিউরিটি দিবে, আপনার টাকার সিকিউরিটি ব্যাংক দিবে, ঠিক আছে, যে আপনি অমুক প্রতিষ্ঠান, আপনি অমুক প্রতিষ্ঠান, এই কারণে আপনার টাকাটা ওনাদেরকে পে করছেন, এটা আপনার প্রুফ থাকবে।
হুম হুম
অবশ্যই যারা প্রবাসে থাকেন আপনারা দেখা যায় প্রতিষ্ঠান দেখে শুনে বুঝে তারপর অর্ডার করবেন।
তারপর বুঝে আপনি তাহলে এই যে এরকম একটা গেট অর্ডার করলে কতদিন সময় লাগবে পেতে শামীম ভাই?
জি, আমাদের এখানে দেখা যায় আমাদের এখানে হিউজ পরিমাণে অর্ডার থাকে, তো এই জন্য আমরা প্রায় মিনিমাম 1 মাসের সময় নিয়ে থাকি।
এক মাস সময় নিয়ে থাকেন।
জি
তো অর্ডার করার জন্য কত পার্সেন্ট অগ্রিম দিতে হয়?
জি, আমাদের অর্ডার করার সিস্টেমটা হলো আপনি যখন অর্ডার কনফার্ম করবেন বা স্ক্রিনশট পাঠাবেন যে ভাই আমার এই গেটটা চয়েস হয়েছে, এই গেটটা আমি বানাতে চাই, তাহলে আপনার বাই লোকেশন দিলে আমরা যা মাপ নিয়ে আসবো, মাপের সময় 30% টাকা অ্যাডভান্স করতে হবে।
30% টাকা অ্যাডভান্স দিতে হবে।
জি।
ওকে, ধন্যবাদ। তো আমরা ভিডিওটা এখানে শেষ করছি। যারা এই ধরনের গেট যাদের লাগবে স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া আছে, সেখানে কল করবেন, অথবা ভাবছেন আপনি আজকে কল করবেন না, আরও অন্যদের সাথে কথা বলে নেবেন, তাহলে ভিডিওটা শেয়ার করে রাখবেন। শেয়ার করে রাখলে পরবর্তীতে সহজে খুঁজে পাবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।